ভুলেও কখনো মিষ্টি কুমড়া বীজের এই অংশটুকু ফেলে দিবেন না। অধিকাংশ মানুষই জানে না মিষ্টি কুমড়া বীজের এই অংশটুকু দিয়ে কি রেসিপি বানানো যায়। এতটাই মজার এবং মুখরোচক একটা রেসিপি বানিয়ে নিতে পারবেন, পরিবারের ছোট থেকে বড় সবাই মিলে খুব মজা করে খেয়ে নিতে পারবেন। অনেক মজার একটা সুস্বাদু রেসিপি তৈরি হয়ে যাবে। টাকা দিয়ে কেনা মিষ্টি কুমড়ার যে অংশটুকু আপনি ফেলে দিতেন সেটাও যেমন অপচয় হলো না, মজার একটা খাবারও তৈরি হলো। সেই সাথে এই অংশটুকুর মধ্যে যে ভিটামিনসগুলো ছিল সেগুলোও কিন্তু আপনি অনায়াসেই পেতে পারেন। তো মাঝখানের যে অংশটুকু এটা একদম ফ্রেশ, যখন বাজার থেকে কিনে আনবেন ঠিক আমি যেভাবে কেটে নিলাম এভাবে কেটে নেবেন। এরপরে কুচি কুচি করে কেটে নেবেন বটি অথবা ছুরি দিয়ে, একপাশে রেখে দিবেন। এরপরে ভিজিয়ে নেবেন কিছুটা মসুরির ডাল। মসুর ডালের পরিবর্তে এখানে খেসারির ডালও নিতে পারেন, আপনার যেটা ভালো লাগবে বা হাতের কাছে যেটা থাকবে সেটাই নেবেন। ভিজিয়ে রেখে যখন নরম হয়ে যাবে তখন পাটায় বেটে অথবা ব্লেন্ডারে জারে দিয়ে এটাকে মিহি একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এই পেস্টের সাথে আমরা দিয়ে দিব একটু আদা, রসুন এবং স্বাদ অনুযায়ী কাঁচামরিচ। ভালো করে আমরা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এর সাথে সেই মিষ্টি কুমড়া বীজের যে অংশটুকু কুচি কুচি করে রাখলাম সেটা অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মেশানো হয়ে গেলে এর সাথে আমরা অ্যাড করে দিব বাড়তি যে উপকরণটা, সেটা হলো ধনিয়া পাতা। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। এরপরে ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমরা মচমচে করে ভেজে নেব। আমার এই পাকোড়া বানাতে গিয়ে আজকে একটা খুব বড় মিসিং হয়ে গেছে। মিসিং যাই হোক না কেন খেতে কিন্তু অসম্ভব ভালো ছিল, তবে যেটা মিসিং হয়েছে সেটা দিলে আরও অসম্ভব ভালো হতো। কি মিসিং হয়েছে বলেন তো, কি দেইনি? আমি এখানে চালের গুঁড়া অ্যাড করতে ভুলে গেছি। এইরকম ভুল আমার মাঝে সাঝেই হয়। আমি চালের গুঁড়াটা পাশেই রেখে দিয়েছি যে অ্যাড করে নেব শুকনো চালের গুঁড়া, তো সেটা দেইনি। সেটা দিলে আরও বেশি মচমচে হতো, খেতেও ভালো লাগতো। তবে মচমচে কিন্তু এমনিতেও অসম্ভব মচমচে হয়েছে, সেইটা দিলে আরও বেশি সুপার ক্রিস্পি হতো। তো আমার মতো এরকম ভুল না করে আপনি প্রথমেই ডালের সাথে হয় আতপ চাল ভিজিয়ে রেখে দিবেন, আর যদি শুকনো চালের গুঁড়া থাকে তাহলে অবশ্যই শুকনো চালের গুঁড়া মিশিয়ে মচমচে করে ভেজে তুলে নেবেন। তবে শুকনো চালের গুঁড়া ছাড়াও কিন্তু অসম্ভব মচমচে হয়েছে আর খেতে মাশাআল্লাহ এত বেশি মজার হয়েছে না। মিষ্টি কুমড়া খেতে যারা পছন্দ করেন, আর মিষ্টি কুমড়া বীজের যে আমরা পাকোড়াটা বানালাম, এই বীজের মধ্যে দারুণ একটা ফ্লেভার এবং খেতেও অসম্ভব ভালো ছিল। মিষ্টি কুমড়ার দারুণ একটা স্বাদ, মিষ্টি মিষ্টি ফ্লেভার স্বাদ, সেই সাথে ডালের মচমচে যে ভাইবটা ছিল, সব কিছু মিলে অসম্ভব মজার একটা মিষ্টি কুমড়ার পাকোড়া হয়েছে, মিষ্টি কুমড়া বীজের পাকোড়া। তো ভালো লাগলে এভাবে বানিয়ে নেবেন, আর ভালো লাগবে না কার, একবার বানিয়ে খেয়ে দেখেন, আশা করি আপনার কাছেও ভালো লাগবে।